পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় বইটি থেকে পড়া হচ্ছে জলবায়ু ও দুর্যোগ এই অধ্যায়টি। এখানে পার্ট নাম্বার 4 অর্থাৎ ভূমিকম্প নিয়ে পড়া হবে। এটা পড়া হচ্ছে 54 পৃষ্ঠা থেকে। তো বলা হচ্ছে যে ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশে ভূমিকম্পের নিশ্চিত ঝুঁকি রয়েছে। পাশের মানচিত্রে এলাকা 1-এর উত্তর পূর্ব অঞ্চল অধিক ভূমিকম্প প্রবণ অঞ্চল এবং এলাকা 3-এর দক্ষিণ পশ্চিম অঞ্চল তুলনামূলক কম ভূমিকম্প প্রবণ অঞ্চল। অর্থাৎ এখানে যে ছবিটা আছে বাংলাদেশের মানচিত্র, এখানে দিয়েছে যে ভূমিকম্প প্রবণ এলাকায় 1, 2, 3। এখানে যে ছবি দেওয়া আছে যে এটা হলো ভূমিকম্প এলাকা 1, এটা 1 নাম্বার জোন। 2 নাম্বার জোন হচ্ছে এই যে এটা মাঝখানের এরিয়াটা, এটা হলো 2 নাম্বার জোন। এবং পার্বত্য হিল ট্র্যাক্ট গুলো সহ, পার্বত্য জেলাগুলো সহ ঢাকা, দিনাজপুর, ঠাকুরগাঁও একদম উত্তর থেকে ঠিক একদম কক্সবাজার, বান্দরবান পর্যন্ত এই মাঝখানের মিডলের যে আড়াআড়ি টান, এটা হলো ভূমিকম্প প্রবণ এলাকা 2-এ অবস্থিত। আর ভূমিকম্প এলাকা 3, এই যে গ্রিন কালার যেটা, সেটা হচ্ছে এই যে বাংলাদেশের পশ্চিমের যে জেলাগুলো, দক্ষিণ পশ্চিমের জেলা, এই যে এই পাশে, যেমন এই যে খুলনা বিভাগটা, বরিশাল বিভাগটা, এগুলো। তো মৃদু ভূমিকম্প মোকাবিলায় ভবন নির্মাণের ক্ষেত্রে সরকারি সতর্কতা অবলম্বন করলে বড় ধরনের বিপদ থেকে রক্ষা পাওয়া সম্ভব। বড় ধরনের ভূমিকম্প হলে এর দ্বিতীয় ঝুঁকি হিসেবে সুনামি ও বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে। যেমন এই যে এখানে একটা ছবি দেওয়া আছে, এটা হলো ভূমিকম্পে বিধ্বস্ত ভবন। অর্থাৎ ভূমিকম্প মানে কি? মাটিকে কাঁপা, ভূমি মানে মাটি, কম্প মানে কাঁপা বা শেক। অর্থাৎ মাটি হঠাৎ করে কেঁপে ওঠে ভূগর্ভস্থ কোনো কারণে, প্রাকৃতিক কারণে, এবং দেখা যাচ্ছে বিল্ডিং গুলো হেলে পড়ে বা ভেঙে পড়ে, তছনছ হয়ে যাবে, মাটির ভিতরে ঢুকে পড়ে, মাটির সাথে মিশে যায়। এটা হলো ভূমিকম্প। এর ইংরেজি হলো আর্থকোয়েক। আর্থকোয়েক অর্থ হচ্ছে ভূমিকম্প। এই যে EARTH, earth, QUAK, earthquake. Earth মানে কি? ভূমি বা মাটি, আর কোয়াক অর্থ হচ্ছে ঝাঁকি, ঝাঁকুনি, সেটাকে বলা হয়, বা কাঁপা, এটাই হলো আর্থকোয়াক বা ভূমিকম্প। তো এখানে যে মানচিত্র আছে সেটা হলো যে 1 নম্বর যে এলাকা, এই যে এটা বাংলাদেশের উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চল, এই এলাকাটা সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, অর্থাৎ ময়মনসিংহ বিভাগের কয়েকটি জেলা, ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ, সুনামগঞ্জের হচ্ছে যে সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, মানে সিলেটের 4টা জেলা, আর হলে যে এখানে উপরের দিকে কুড়িগ্রাম এবং লালমনিরহাট, গাইবান্ধার কিছু। এই অংশটা হচ্ছে বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চল। এই উত্তর হলো এইদিকে, উপরের দিকে মানচিত্রে বলা হয় উত্তর, আর ডান দিকে বলা হয় পূর্ব। তাহলে এটা হলো উত্তর পূর্ব যে কোনার দিকে অংশটা, বা সিলেট অঞ্চলটা, এটা হলো অধিক ভূমিকম্প প্রবণ এলাকা, এখানে বেশি ভূমিকম্প হয়। আর এটা হলো মাঝারি, মিডলেরটা মাঝারি। আর এই যে সবুজটা যেটা, এটা হলো তুলনামূলক কম ভূমিকম্প প্রবণ এলাকা। তুলনামূলক কম ভূমিকম্প এলাকার ভিতরে রয়েছে পুরো খুলনা বিভাগ, খুলনা বিভাগের সবকয়টা জেলা এবং বরিশাল বিভাগের জেলাগুলো, বরিশাল এবং খুলনা। আর এখানে রাজশাহী বিভাগের ভিতরে আছে রাজশাহীর একটু অংশ, চাঁপাইনবাবগঞ্জের অংশ। এগুলো হচ্ছে অপেক্ষাকৃত কম ভূমিকম্প প্রবণ এলাকা।